আসসালামু আলাইকুম। এখন আইসি হচ্ছে একটা ডেলিভারি দেওয়ার জন্য। আর এই ডেলিভারিটা হচ্ছে আমি এর আগে একবার আইছিলাম, কিন্তু আমার আসলে মনে হচ্ছে না যে ইতালিতে এখানে হচ্ছে আপনার রিং দিতে হয়। তারপর পানি বেশি হলা তারা উনি হচ্ছে কল দিয়ে গেটটা খুলে দিছে। এখন হচ্ছে আমি এটার ভিতরে যাচ্ছি। দেখেন কত সুন্দর করে সাজানো গোছানো একটা বাড়ি। এখন হচ্ছে আমি একটু উপরে যাব, উপরে গিয়ে হচ্ছে আমি লিফটের মধ্যে উঠব। একদম অন্ধকার। আমি এর আগে আইছিলাম কিন্তু এখন আসলে মনে হচ্ছে না। এটা হচ্ছে লিফটের, এটা হচ্ছে লিফটের বেল বাটন। এখন হচ্ছে লিফট খুলবে, এই যে লিফট খুলছে। এখন হচ্ছে আমি লিফটের দুই তলাতে যাব। যে এটা হচ্ছে লিফটের দুই তলা। আমি খুব তাড়াতাড়ি আমার ক্লায়েন্টের কাছে যাচ্ছি। যে ডেলিভারি, আর আমার হাতে আছে টাকা দিয়ে দিছে যে অতিরিক্ত যে টাকাটা। আমি খুব কাছাকাছি চলে আসছি মনে হয় যে ক্লায়েন্টের। এভাবে আমি পায়ে হেঁটে হেঁটে হচ্ছে আমি ডেলিভারিগুলো করে থাকি। খুব কাছাকাছি চলে। Ciao, buongiorno.
Buongiorno. Quant'è?
Tredici.
tredici. Sì. Allora, vediamo, vediamo se vuoi i tre euro. uno e due, tre, ecco qua. Ecco qua.
Ok, grazie.
Ok, grazie a voi.
Grazie. এখন হচ্ছে আমি, আপনারা তো দেখলেন যে আমি কিভাবে ডেলিভারিটা করলাম। এভাবে হচ্ছে আমি পায়ে হেঁটে হেঁটে ডেলিভারিগুলো করি আর কি। এখন হচ্ছে লিফটের মধ্যে যেটাতে টিপ দিলাম, এখন হচ্ছে আমি নিচে চলে যাব। এভাবেই হচ্ছে আমি ক্লায়েন্টের কাছে যাই। তবে আমার ক্লায়েন্টটা খুবই কিপটা ছিল, আমাকে কোনো টাকাই উনি বেশি দেয় নাই। উনি যত টাকা দেওয়ার কথা অত টাকাই দিয়েছে। প্রতিদিন এভাবে হচ্ছে আমি পায়ে হেঁটে হেঁটে ডেলিভারি করি, কারণ আমার ডেলিভারিগুলো খুব কাছে হয়। অনেকে জিজ্ঞাসা করেন যে আমি কেন পায়ে হেঁটে হেঁটে ডেলিভারি করি। লিফট খুলে গেল।
আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম, আমি হচ্ছে আপনাদেরকে অনুপ্রাণিত করি যে কিভাবে হচ্ছে একটা পায়ে হেঁটে হেঁটে ডেলিভারি করা হয়। আমি হচ্ছে পায়ে হেঁটে হেঁটে ডেলিভারি করি, তার কারণ হচ্ছে যে আমি যে ডেলিভারিগুলো করি সেই ডেলিভারিগুলো আমার কাছাকাছি হয়, যার কারণে হচ্ছে আমি পায়ে হেঁটে ডেলিভারি করি। আমার যদি একটু দেরি মানে দূরে গিয়ে ডেলিভারি করি তাহলে সে আমার গাড়ি নিতে হবে, আর গাড়ি নিতে হলে ইতালিতে পাতেন্তা লাগে। আমার মূলত পাতেন্তা করা নেই, কারণ পাতেন্তা করতে গেলে অনেক টাকার দরকার, আর এত টাকা দিয়ে হচ্ছে আমি ডেলিভারি খুব বেশি করি না, যতটুকু করি ততটুকুর ভিতরে হচ্ছে আমি পায়ে হেঁটে হেঁটে দিয়ে যাই। আপনারা আমাকে অনেক বেশি ভালোবাসেন, অনেক বেশি লাভ করেন। আর আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তীতে ভিডিওগুলো পান। দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে, পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।